বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশে নিত্য নৈমিত্তিক খুন একটা সাধারণ ব্যাপারে পরিণত হয়েছে। Serious killing is now an ordinary matter for the people of this country right now. এর একমাত্র কারণ হলো সিসিটিভি ফুটেজে আমরা দেখতেছি কিলাররা ওপেনলি কিলিং করতেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগে, রোবটিক যুগে, সুপারসনিক বিমানের এই যুগে, রকেট সায়েন্সের এই যুগে আমরা সেই চারশো পাঁচশো বছর আগের তথাকথিত ব্রিটিশ আইনে তাদের বিচার করছি। আমরা যদি যাদেরকে সিসিটিভিতে দেখতেছি তাদেরকে পনেরো দিনের মধ্যে মৃত্যু নিশ্চিত করতে পারি সঠিক বিচারের মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, IT সেকশনের এক্সপার্টদের মাধ্যমে, যে সে নিজে কিলিং করতেছে, তাহলে এদেশের নাইনটি সেভেন পার্সেন্ট খুনকে আমরা কমিয়ে আনতে পারি। আমরা চাইনিজ অনেক জিনিস ব্যবহার করি, কিন্তু আমরা চাইনিজ আইনটা কেন এখানে ইমপ্লিমেন্টিং করতে পারছি না, যেখানে চায়নাতে খুনের পরিমাণ জিরো দশমিক ফাইভ। এখন আমরা কেন জাপানি আইন এখানে ইমপ্লিমেন্টিং করছি না? জাপানে খুনের পরিমাণ হলো জিরো পয়েন্ট টু। আমরা কেন সিঙ্গাপুরের আইন এখানে ইমপ্লিমেন্ট করছি না খুনের জন্য, যাদের জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত সে killing rate. Even Saudi Arabian যে আইনটা আছে সেখানেও তাদের কিলিং রেট আমাদের থেকে অনেক কম, জিরো পয়েন্ট এইট। আমার একটা প্রশ্ন, একটা দেশের অর্থাৎ উপনিবেশ শাসন করা ব্রিটিশ আইন আমরা আমাদের ভাইদের জন্য, বোনদের জন্য দেশে ইমপ্লিমেন্টিং করতে পারি না। এই আইন প্রণয়ন করা হয়েছিল, হিন্দুরা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল ব্রিটিশরা প্রথম, পরবর্তীতে তাদের এই কেসের মাধ্যমে দুটো গ্রুপের মধ্যে তারা এমন দ্বন্দ্ব সৃষ্টি করতে সক্ষম হয়েছিল যে এই কেস অমীমাংসিত থাকবে দীর্ঘদিন এবং গ্রাম্য পলিটিক্স তৈরি হবে জেনারেশন বাই জেনারেশন। তাহলে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে কেন আমরা ব্রিটিশ আইন পরিবর্তন করে আমরা যদি ঢাকাতে যখন মিটফোর্ডে খুন হলো ওই খুনিদের আমরা বিচার করতাম, তাহলে অবশ্যই পরবর্তীতে এই সিরিজ কিলিংগুলো হতো না। এখন দেখুন আমাদের আইনে কত কষ্ট করে র্যাব পুলিশ এই খুনিদেরকে অ্যারেস্ট করে, আর অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে ব্রিটিশ আইনে ওনাদেরকে বিচার করা হয়। ওনাদেরকে জেলে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই টপ কিলার হিসেবে ওই এলাকার যারা কয়েদি আছে, আসামি আছে, তাদেরকে রাজকীয় সম্বর্ধনা প্রদান করে, যেমন সম্রাট শাহজাহান এসেছে, এবং তাদের পিসিতে লক্ষ লক্ষ টাকা ঢুকে যায়, তারা ওখানে রাজকীয় জীবনযাপন করে, কিছুদিন পরে বেরিয়ে আসে। তাদের পক্ষে কি একজন প্রফেশনাল কিলার্স, তাদের এগেনস্টে কি কোনো I witness পাওয়া সম্ভব? তারা কি সাক্ষী দিবে কখনো? আমরা সিসিটিভিতে যাদের দেখছি খুন করছে তাদেরকে within fifteen days they should be given capital punishment. That is the main best way to solve the problem. আমরা কিলিংটাকে একেবারে নাইনটি সেভেন পার্সেন্ট কমিয়ে আনতে পারি, কারণ ব্রিটিশ আইন আমাদের এই একটা বড় সমস্যা। কারণ হলো আমরা অ্যাসিড থ্রোয়িংয়ের ক্ষেত্রে অ্যাসিড থ্রোয়িংয়ের ক্ষেত্রে আমরা ব্রিটিশ আইন পরিবর্তন করে নতুন আইন প্রণয়নের মাধ্যমে ব্রিটিশ থ্রোয়িং অ্যাসিড থ্রোয়িং আমরা নাইনটি নাইন পার্সেন্ট কমাতে সক্ষম হয়েছি।